সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কারক শেখার ম্যাজিক টেকনিক, আমরা কারক নির্ণয় করব খুব ম্যাজিক টেকনিকের মাধ্যমে। তো কারকের প্রকারভেদগুলো কি? কর্তা কারক বা কর্তৃকারক, কর্মকারক, করণ কারক, অপাদান কারক, অধিকরণ কারক। সম্প্রদান কারক বলে এখন আধুনিক ব্যাকরণ বইগুলোতে এই সম্প্রদান কারক রাখা হয়নি, কারণ সম্প্রদান কারকটাকে কর্মকারকের অন্তর্গত করা হয়েছে। তাহলে এখন কর্তা কারক, এই কর্তা কারক আমরা কিভাবে বের করব? ক্রিয়াকে কে অথবা কারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা কর্তা কারক বা কর্তৃকারক। আর ক্রিয়াকে কি অথবা কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে ওটা কর্মকারক। আর করণ কারক, করণ কারক সবসময় উপকরণ বুঝাবে। এই যে আমি লিখে দিয়েছি, করণ কারক সবসময় কি বুঝাবে? উপকরণ। উপকরণের মধ্যে একটা শব্দ আছে করণ, উপকরণের মধ্যে একটা শব্দ আছে করণ। তাহলে উপকরণ বুঝালে ওটা করণ কারক হয়। মনে রাখতে হবে করণ কারক উপকরণ বুঝায়, উপকরণ মানে মাধ্যম বা উপায়, অথবা কি দিয়ে কি দ্বারা প্রশ্ন করলেও আমরা করণ কারক বের করতে পারি। কিন্তু মনে রাখতে হবে কি দিয়ে কি দ্বারা প্রশ্ন আমরা যতই করি না কেন খেয়াল রাখতে হবে করণ কারক উপকরণ বুঝালো কিনা, মাধ্যম বা উপায় বুঝালো কিনা। আর অপাদান কারক আর অধিকরণ কারক, অপাদান কারক হচ্ছে মাইনাস, অধিকরণ কারক হচ্ছে প্লাস। কোনো কিছু থেকে মাইনাস বুঝালে, বিয়োগ বুঝালে সেটা অপাদান কারক, আর কোনো কিছুর সঙ্গে যুক্ত বুঝালে, প্লাস বুঝালে, যোগ বুঝালে ওটা অধিকরণ কারক। তাহলে আমি এখন একটা উদাহরণ দিই। জেলেরা জাল দিয়ে নদীর মাছ ধরে নৌকায় রাখলো, জেলেরা জাল দিয়ে নদীর মাছ ধরে নৌকায় রাখলো। তাহলে আমি যদি এখন প্রশ্ন করি কারা মাছ ধরলো? জেলেরা। তাহলে কে অথবা কারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় সেটা কর্তা কারক বা কর্তৃকারক। এবার জাল দিয়ে নদীর মাছ ধরলো, জাল, জালের নিচে দাগ। মাছ ধরার উপকরণ কি? জাল। মাছ ধরার মাধ্যম কি? জাল। তাহলে উপকরণ মানে মাধ্যম, উপায়। আর এই উপকরণের মধ্যে একটা শব্দ আছে করণ। তাহলে উপকরণ বুঝালেই ওইটা কি হয়ে যাবে? করণ কারক। তাহলে মাছ ধরার উপকরণ বা মাছ ধরার মাধ্যম হচ্ছে জাল, তাহলে উপকরণ বুঝালে করণ কারক। অথবা কি দিয়ে মাছ ধরলো? জাল দিয়ে। সেভাবে আমরা বের করতে পারি। কিন্তু আমরা অবশ্যই খেয়াল রাখবো করণ কারক উপকরণ বুঝালো কিনা, মাধ্যম বা উপায় বোঝালো কিনা। এবার নদীর মাছ ধরলো, আচ্ছা এই যে মাছটা ধরা হলো সেই মাছটা তো আর নদীতে নেই, ওই মাছটা নদী থেকে কি হয়ে গেল? মাইনাস হয়ে গেল। আর কোনো কিছু থেকে মাইনাস বুঝালে সেটা কোন কারক হয়ে যায়? অপাদান কারক। আমি আবার বলছি, জেলেরা যে মাছটা ধরলো সেই মাছ নদী থেকে মাইনাস হয়ে গেল, আর কোনো কিছু থেকে মাইনাস বুঝালে ওটা অপাদান কারক। এবার কি ধরলো? মাছ।
ক্রিয়াকে কি অথবা কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় সেটা কর্মকারক। তাহলে কি ধরলো মাছ, মাছ কর্মকারক। এবার নৌকায়, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জেলেরা যে মাছটা ধরলো সেই মাছটা তো নদী থেকে মাইনাস হয়ে গেল। তো নদী থেকে মাছটা মাইনাস হয়ে ওই মাছটা কোথায় যুক্ত হলো? নৌকায়। কারণ জেলেরা মাছটা নৌকায় রাখলো, তাহলে ওই মাছটা নৌকায় যুক্ত হলো। আর যুক্ত বুঝালে প্লাস, প্লাস বুঝালে ওটা অধিকরণ কারক। তো অপাদান কারক, অধিকরণ কারক কারকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর অপাদান কারক হচ্ছে কোনো কিছু থেকে মাইনাস বুঝালে ওটা অপাদান কারক, আর কোনো কিছুর সঙ্গে যুক্ত বুঝালে, প্লাস বুঝালে ওটা অধিকরণ কারক। আমি যদি এখন বলি সে উড়োজাহাজ থেকে নেমে গাড়িতে উঠল, সে উড়োজাহাজ থেকে নেমে গাড়িতে উঠল, তাহলে সে কোথা থেকে নামলো? উড়োজাহাজ থেকে নামলো, তাহলে সে উড়োজাহাজ থেকে মাইনাস হলো, আর মাইনাস হলে এটা অপাদান কারক। তাহলে উড়োজাহাজ থেকে মাইনাস হয়ে সে গাড়িতে যুক্ত হলো, যুক্ত বুঝালে ওটা প্লাস, প্লাস বুঝালে অধিকরণ কারক। তাহলে মাইনাস বুঝালে অপাদান কারক, প্লাস বুঝালে অধিকরণ কারক। আমি আবার বলছি, কোনো কিছু থেকে মাইনাস বুঝালে অপাদান, আর কোনো কিছুর সঙ্গে যুক্ত প্লাস বুঝালে ওটা অধিকরণ কারক। আর উপকরণ যদি বুঝায়, মাধ্যম যদি বুঝায়, তাহলে সেটা করণ কারক। আমরা কি দিয়ে কি দ্বারা প্রশ্ন করলেও আমরা করণ কারক বের করতে পারি, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে উপকরণ বুঝায় কিনা, মাধ্যম বুঝায় কিনা। আর ক্রিয়াকে কি অথবা কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা কর্মকারক, আর ক্রিয়াকে কে অথবা কারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় সেটা কর্তাকারক বা কর্তৃকারক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে যদি আমরা কারক শিখি তাহলে আর কখনো ভুল হবে না। যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার maithikbangla channel subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।